এখন সকাল সাতটা মতো বাজে। ইয়াসকে ডে কেয়ারে দেওয়ার জন্য বেরিয়েছি, ইয়াসকে ডে কেয়ারে যাবে। তো গত কদিন ধরে ভাবছিলাম যে অন্যান্য সিটিতে স্নো পড়ে গেছে, হেলসিঙ্কিতে কেন স্নো পড়ছে না। এই গত কালকে থেকেই এত এত স্নো পড়ছে যে ঘর থেকে বেরোনোই যাচ্ছে না, প্রচণ্ড পেতপেতে ওয়েদার। এই যে দেখুন কি বাজে ওয়েদার। তো আজকে আমার ছিল বিকেলের শিফট, ইয়াসকে ডে কেয়ারে দিলাম। ডে কেয়ারে দিয়ে এখন হাতে ফাঁকা সময় আছে, তো হাতে ফাঁকা সময় থাকলেই আমি আর সময় নষ্ট করি না, সাথে সাথে বেরিয়ে পড়ি, নিজের মতো করে একটু সময় কাটাই। ইয়াসের বাবা যদি ফ্রি থাকে তো খুবই ভালো, কিন্তু ও আজকে ব্যস্ত আছে। তো আমার আসলে নিজে নিজে একা সময় কাটাতে ভীষণ ভালো লাগে, কেউ না থাকলেও আমার নিজের সাথে নিজের কোম্পানি আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এখন একটা কফি শপের দিকে যাচ্ছি, ওইখানে বসে একটু কফি খাবো। আর সকালবেলা আমার একটা অভ্যাস আছে, আমি যখনই হাতে সময় পাই তখন হাতে একটু কফি নিয়ে চুপচাপ বসে আমি কবিতা শুনি, আমার ভীষণ ভালো লাগে কবিতা আবৃত্তি শোনা। তো এখন যাচ্ছি একটা কফি শপে, ওখানে বসবো, বসে একটু কফি খাবো। আর এই কফি শপের না একটা মজা হলো, এখানে কোনো কেশিয়ার নেই। আপনি যাবেন, গিয়ে যেটা আপনার খেতে ইচ্ছে হয় সেটা নেবেন, নিয়ে নিজের মতো করে পেমেন্ট করার মেশিন আছে, পেমেন্ট করে আপনি খেয়ে দিয়ে চলে যাবেন। ওইখানে গিয়ে কাউকে অর্ডারও দিতে হয় না, কাউ কেউ কাউকে পে করার জন্য বসেও থাকে না। আপনি নিজের মতো করে খাবেন, পে করে দিয়ে খেয়ে দিয়ে চলে যাবেন। এটা আমার কাছে ভীষণ মজা লাগে, কোনো ডিস্টার্বের কোনো ব্যাপার নেই। আমি চুপচাপ বসে আরাম করে নিজের মতো করে খেতে পারি, নিজের মতো করে সময় কাটাতে পারি। তো এখানে একটা আমার পছন্দের আইটেম নিয়েছি, করবাপুস্তি বলে ফিনল্যান্ডে। তো এটা নিয়েছি, খুব সুগারি। তো নিজেকে যেহেতু আজকে আমার ট্রিট দিতে ইচ্ছে করছে, তো এখানে সুগার আছে প্রচুর, এটা চিন্তা করছি না। তো যখন নিজেকে সময় দিই, নিজেকে ট্রিট দিতে ইচ্ছে করে, যা খুশি খেতে ইচ্ছে করে, তখন আর অন্যদিকে চিন্তা ভাবনা করি না যে সুগার বেশি খেয়ে ফেলছি কি না। ওই মাঝে মধ্যেই তো খাচ্ছি, প্রতিদিন তো আর খাই না। তো আসলে জীবনে কি আছে, আজকে মরলে কালকেই সবাই ভুলে যাবে, কিচ্ছু জীবনে স্থায়ী না, সবই অস্থায়ী। তো এত কষ্ট নিজেকে দিয়ে লাভ নেই। তো এখন আমার যেহেতু আজকে আমার নিজের দিন, নিজেকে ট্রিট করার দিন, তো আজকে নিশ্চিন্তে বসে কফি খাচ্ছি, আমার পছন্দের স্ন্যাক্সটা খাচ্ছি, নিজেকে ট্রিট দিচ্ছি আর আরাম করে কবিতা শুনছি। তো এভাবে মাঝে মাঝে আমি নিজেকে রিল্যাক্স করি, যখন কাজের চাপে সব কিছুর চাপে একদম মাথার উপর দিয়ে সব যায়, দিশেহারা হয়ে যাই, তখন চুপচাপ বসে একটু নিজেকে ট্রিট দেই, একটু নিজের পছন্দের খাবার খাই, গান শুনি, কবিতা শুনি, এভাবে সময় কাটাই। সব সময় যে সাথে কেউ থাকতেই হবে তার কোনো মানে নেই, মাঝে মাঝে নিজেকে নিজে সময় দেওয়াটাও ভীষণ ইম্পর্ট্যান্ট। তো এই ছিল আমার আজকের মি টাইম।